আরে ভাই, বিশ্বাস করেন আর না করেন, আসলে বন্ধুরা আমার সামনে যে হাই স্পিড দুটি ফ্যান দেখতে পাচ্ছেন, মূলত এই ফ্যানগুলোকে আমি মডিফাই করছি। মডিফাই করার কারণ হচ্ছে আমাদের যে অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেটটি দিয়েছে আমাদের ভাই, সেই ক্যাবিনেটের ভিতরে শুধুমাত্র পিছন সাইডে দুটি হাই স্পিড ফ্যান আটকানো যেতে পারে, কিন্তু আমাদের যে সকেট যে সার্কিটটি আছে সেই সার্কিটটি যখন প্রচণ্ড লোড দেওয়া হয় তখন একটু একটু গরম হতেই থাকে। যে কোনো ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ারে যখন লোড দেওয়া হবে তখন তো গরম হবেই, আর গরম হওয়ার জিনিস গরম হতেই হবে। এই জন্য বন্ধুরা আমরা দুটি ফ্যান মডিফাই করছি। মডিফাইটি কী দিয়ে করছি একটু ভালো মতন আপনারা দেখুন। একটি টিন খেয়ে সুন্দরভাবে কেটে গ্রাইন্ডিং দ্বারা ঘষে সুন্দরভাবে করে চারিদিকে এল আকার করে দিয়েছি, যাতে উপর সাইডে দুটি আমাদের নাট আটে ফ্যানের জন্য এবং নিচের সাইডে দুটি মাত্র নাট দিয়ে আমরা এই ছোট্ট একটি ক্লিপকে আটকে দিতে পারি। এই ক্লিপকে যদি আটকে দেওয়া হয় তাহলে বন্ধুরা ফ্যানটি একদম শক্ত এবং মজবুত আকারে হবে। বন্ধুরা চাইলে আমরা সুন্দরভাবে এটিকে আঠা দিয়ে লাগাতে পারতাম বা ড্যান্ডি দিয়ে লাগিয়ে ফেলতে পারতাম বা সেই জায়গাতে আমরা ফ্যানই নাই দিতে পারতাম, কিন্তু বন্ধুরা আমরা এই ধরনের কাজগুলো করে থাকি না। যে কাজগুলো আমাদের কাছে বেশি কঠিন মনে হবে আমরা মনে করি সেই কাজগুলো আমাদের কাছে স্বপ্ন, কারণ আমরা এই কাজগুলোকে সুন্দরভাবে করে করে থাকি এবং নিত্য নতুন কাজগুলো আমরা শিখে থাকি। দেখুন বন্ধুরা কি চমৎকার করে আটকেছি। চাইলে আপনারা এভাবে করে ফ্যানগুলোকে আটকে নিতে পারেন, কিন্তু বন্ধুরা মাপজোক আগে আপনাদেরকে শিখতে হবে। মাপজোক যদি একদম ভুলে যান বা নাই পারেন তাহলে অবশ্যই এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকবেন, না হলে জিনিসটি একদম নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন, প্র্যাকটিস করলে দেখবেন যে কাজটি খুবই সম্পূর্ণ এবং খুবই তাড়াতাড়িভাবে করতে পারছেন। আমরা এই পাশে যে ক্যাপাসিটারের বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারের বোর্ডগুলো থেকে ক্যাপাসিটারগুলো খুলে আরেকটি 6 ক্যাপাসিটার বোর্ডে আমরা এগুলোকে অ্যাসেম্বল করব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।